হজরত হাসান আল বসরী রহমাতুল্লাহি আলাইহি হতে মুরসালরূপে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বনী ইসরাইলের দুজন লোক সম্পর্কে জিজ্ঞেস করা হল। তাদের একজন ছিলেন আলিম, যিনি ওয়াক্তিয়া ফরজ নামাজ আদায় করার পর বসে বসে মানুষকে তালিম দিতেন। আর দ্বিতীয়জন দিনে সিয়াম পালন করতেন, গোটা রাত ইবাদাত করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা, এই দু ব্যক্তির মধ্যে মর্যাদার দিক দিয়ে উত্তম কে? রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াক্তিয়া ফরজ নামাজ আদায় করার পরপরই বসে বসে যে ব্যক্তি তালিম দেয়, সে ব্যক্তি যে দিনে সিয়াম পালন করে ও রাতে ইবাদাত করে তার চেয়ে তেমন বেশি মর্যাদাবান। যেমন তোমাদের একজন সাধারণ মানুষের ওপর আমার মর্যাদা। দারিমি 340, মিশকাতুল মাসাবিহ 250। হাদিসের মান হাসান।